আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আচ্ছা, আপনারা কি জানেন মেজর কত তারিখে লিস্টিং হবে, কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে এবং কত টাকা দিবে,
তা নিয়ে আজকের এই ভিডিওটা। এখন যদি আমরা মেজর এনএফটিতে যাই তাহলে আমরা দেখতে পারবো গতকাল একটা এনএফটি এসেছে যার কোড ছিল টু এইট, যাতে বোঝা যায় মেজর আঠাশ তারিখে লিস্টিং হবে। তাছাড়াও যদি আমরা মেজর অফিসিয়াল কমিউনিটি টেলিগ্রাম পেজে যাই তাহলে একটি জায়গায় দেওয়া আছে তা আঠাশ তারিখ লিস্টিং হবে ওকে এক্স এক্সচেঞ্জারে। এর নিচে পোস্টে দেওয়া আছে তা লিস্টিং হবে O K X, Bybit, Bitget, K U, chain max and more. মানে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা বাইন্যান্সও লিস্টিং হতে পারে। এখন আসেন এনএফটি নিয়ে কথা। আমি জানি না আপনারা কয়টি এনএফটি নিয়েছেন, কিন্তু আমার মতে সবগুলো এনএফটি নিলে আপনারা ভালো একটা প্রফিট পাবেন। তাছাড়া কে কয়টি এনএফটি নিয়েছেন তা কমেন্ট বক্সে বলে যাবেন, আর পারলে সবাই ফ্রি এনএফটিগুলো নিয়ে নেবেন। এরপর যদি মেজরের টাস্কে আসি তাহলে আমি বলবো সবগুলো টাস্ক প্রতিদিন পূরণ করতে, কেননা তা আমরা ভালো একটা মানের মেজর কয়েন পাই, এবং যদি পারেন প্রতিদিনগুলো প্রতিদিন করে নেবেন। আর যদি আপনি কোন টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না থাকেন তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। এখন কথা হলো মেজর ওয়ালেট কানেক্ট। যদি আপনারা পারেন তাহলে মেজর প্রোফাইলে গিয়ে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমার ওয়ালেটটা দেখা যাচ্ছে না কারণ আমার নেটের সমস্যা, তাই দেখা যাচ্ছে না। আর আপনারা যত দ্রুত পারবেন তত দ্রুত ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, এটা আপনার জন্যই ভালো হবে। এবার আসেন কিভাবে আমরা ভালো মানের একটা মেজর থেকে প্রফিট পাবো তা নিয়ে কথা। আপনি আপনার মেজর টাস্ক, এনএফটি এবং কমিউনিটি মানে ফ্রেন্ড রেফারের মাধ্যমে ভালো একটা প্রফিট পাবেন। এগুলো যদি সম্পূর্ণ করেন তাহলে আমার মতে আপনারা ভালো একটা প্রফিট পাবেন। তাছাড়াও একটা ভালো ধরনের অ্যালোকেশন পাবেন যা আপনার সবগুলো টাস্কের মাধ্যমে পূরণ হবে। তাই আশা করা যায় এটা থেকে একটা ভালো মানের প্রফিট পাবো আমরা। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন, এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে চাইলে আপনি আমার কমেন্ট বক্সে চেক করতে পারেন, ওই জায়গায় আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। তাছাড়া ডিসক্রিপশন বক্সেও আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ, বাই।